খাসির মাংস রান্না করতে যা যা লাগবে: প্রথমে সরিষার তেল, টক দই, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখানো শেষ হলে আধা ঘন্টা পর কড়াইতে তেল দিয়ে জিরা দিতে হবে, তেজপাতা দিতে হবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি লাল বর্ণের হয়ে এলে মাংসের মিশ্রণটি ঢেলে দিতে হবে। মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সময় টমেটো পেস্ট দিয়ে দেওয়া হলো। পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষাইতে হবে। কষানো শেষ হলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। অসাধারণ একটা কালার হয়েছে, দেখলে মনে হয় যেন এখনই খেয়ে নেই। একটু চুলার আঁচ একটু বাড়িয়ে দিতে হবে, যাতে তাড়াতাড়ি মাংস হয়ে যায়। এরপর জলের পরিমাণ একটু কমে আসলে, একটু শুকনা শুকনা হয়ে আসলে মাংস নামিয়ে ফেলতে হবে। দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে। দেখুন, না খেলে বোঝা যাবে না। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।